ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কি যারা নিম্নজনই লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনামাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় রাজন মহিষ্মতী নগরে ইন্দোসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র প্রত্যাদিসহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ শ্রী রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে পাদ্য অর্ঘ আদি উপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হেমনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হি ঋষিবর ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন এই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এ কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাবত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দিরাব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে পাত করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে পাতক ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন বোতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুন্দরী কাক্ষ হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজনসহ ভক্তি সহকারে এই ইন্দিরাপতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোক গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় এই হল ইন্দিরা একাদশী ব্রত একাদশীব্রত কথা